এই কোটিপতি, কোটিপতি, আমি কোটিপতি। আল্লাহ, ডুয়েল কারেন্সি কার্ড, মেট্রো রেলের কার্ড, ভোটার আইডি কার্ড, টাকা। আল্লাহ, আপা এটি কি আপনার?
না, আমার না।
আপনার না?
না।
যদি কইতেন এটি আপনারও, আমি আপনার দিতাম না, বুঝছেন? মানে এখনকার মানুষকে বিশ্বাস করা যায় না, ঠিক আছে? আল্লাহ চাইলে কি না পারে, আমারে মানে এক মিনিটে কোটিপতি বানা দিল। জানি না এই কার্ডে কয় টাকা আছে, আমি জানি না। আছে তো, তাই না? আছে না, টাকা তো আছে অবশ্যই। এখন আমার গাড়ি হইব, বাড়ি হইব, টাকা তো হইছে আমার, তাই না? এখন একটা বউ দরকার, বুঝছেন? আপনি হয়ে যান আপা, আপনি আমার বউ হয়ে যান।
না। না, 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 ভাইয়া।
হয়ে যান, হবেন না কেন?
না। না। না ভাইয়া।
হয়ে যান না। এই যে টেকা দেখছেন, আমি এত টেকা কি করুম?
না, না ভাইয়া। না, না, আমি দেখছি ভাইয়া।
আইডি রেখা দেন, দরকার পড়লে আপনি আমার হয়ে যান।
না, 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 না ভাইয়া। লাগবে না, আমার লাগবে না।
একটু আগে আমি গরিব আছিলাম, বুঝছেন? এখন কোটিপতি হয়ে গেছি আমি। হইবেন না?
না।
হইলেন না আমার। তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তোর। তোমারে লাগছে ভালো, হইয়া যাও আমার গো, তুই যদি আমার হইতি রে। আমি ভালো গান গাইতে পারি কিন্তু।
হ্যাঁ ভাইয়া, খুব ভালো।
সুন্দর হইছে না? অনেক ভালো হইছে না? আমরা পরিচয় হই একটু তাইলে এখন।
না।
এই যে পরিচয়, পরিচয় হয়নি পরিচয়।
না, না ভাইয়া থাক। আপনি রেখে দেন।
আপনার নামটা কি?
বলা যাবে না।
কোথায় থাকেন?
সেটাও বলা যাবে না।
কেন, সমস্যা আছে?
হ্যাঁ।
কি সমস্যা?
আমি আমার পার্সোনাল ডিটেইলস আপনাকে কেন বলতে যাবো বলেন?
আপনি কোথায় থাকেন এটা বলতে পারবেন না?
না, না।
মানে আমি কোটিপতি হয়ে গেছি, বুঝছেন?
হ্যাঁ।
এখন আপনার নামটা একটু কোন।
না, আমার নাম বলা যাবে না আসলে।
আপনার নাম শিওর মিষ্টি হো। আপনি যে মিষ্টির ঘরে মিষ্টি, মানে আপনি আসলে একটা মিষ্টি, বুঝছেন?
আরে ভাই।
আপনার নাম শিওর মিষ্টি হো।
না, আমার নাম মিষ্টি।
ইনস্টা তো আছে, তাই না? তো মিষ্টির ঘরে মিষ্টির তো ইনস্টা থাকবেই।
না, আমার ইনস্টাগ্রাম নেই ভাইয়া। আমি আসলে এসব কিছু চালাই না।
বয়ফ্রেন্ড আছে?
আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
বয়ফ্রেন্ড নাই?
না।
যাক, মিলাই দিছে এতদিন পর একটা। তোমাকেই চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকেই চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। এ জীবনে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি। তুমি আমার গো, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি।
आ तुझे इन बाहों में भर के और भी कर लूं मैं करीब, तू जुदा हो तो लगे है आता जाता हर पल अजीब, इस जहां में है और ना होगा मुझसा कोई भी खुश नसीब, तूने मुझको दिल दिया है, मैं हूँ तेरे सबसे करीब, मैं ही तो तेरे दिल में हूँ, मैं ही तो सांसों में बसूँ, तेरे दिल की धड़कनों में मैं ही हूँ, मैं ही हूँ, तू हम सफर, तू हम कदम, तू हम नवा मेरा, तू हम सफर, तू हम कदम, तू हम नवा मेरा।
বাহ!
বাহ, একটু মিষ্টি করে, বাহ ভালোইছে না?
না, ভালো হইছে অনেক। হ্যাঁ, আপনি ভালোই গাইতে পারেন।
এখন তাহলে, এখন তো নামটা বলতে পারেন।
না, আসলে বলা যাবে না ভাইয়া।
ভাইয়া, ভাইয়া, ভাইয়া কে? ভাইয়া কেউ আছে এখানে? ভাইয়া, ভাইয়া নামের কেউ নাই তো এখানে?
আপনি?
আমি না, আমি তো আপনার বয়ফ্রেন্ড।
হ্যাঁ। না, আপনি তো আমার ছোট ভাইয়ের মতো।
ছোট ভাই? এগুলো কোন ধরনের কথা? এগুলো হয়, এগুলো যায় নাকি? আমাদেরকে কত মানাইছে না, আমাদেরকে মানাইছি কিন্তু হাইডেড টাইডে সব জায়গা দিয়ে আমাদেরকে ম্যাচ করছে।
মনে হয় না।
আপনি একটু মন দিয়ে দেখেন, মনের চোখ দিয়ে দেখেন, ম্যাচ করে নাই?
না ভাইয়া। বললাম তো না। না।
It looks so pretty.
<chuckles> Thank you.
মারছেন না? এটা কি মারছেন? কালা কালা এই যে চোখে, এটা কি কি বলে?
এটাকে আইলাইনার বলে। আইলাইনার বলে।
আয় কি আইল আই আইল কি আইলাইনার?
আইলাইনার।
ও আচ্ছা, যাক সুন্দর, মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দর আছেন। আপনি হচ্ছে মানে বউ ম্যাটেরিয়াল, ঠিক আছে? আপনার হচ্ছে গার্লফ্রেন্ড বানালে ওনা ডিরেক্ট বিয়ে করা লাগবে।
মনে হয় না। আপনার বিয়ের বয়স হইছে?
হ্যাঁ, কি বলেন, আমার বিয়ের বয়স হচ্ছে না, আমার হচ্ছে আমার আম্মু পারমিশন দিছে, বলছে যে বিয়ে করতে।
আচ্ছা।
আপনি তো সিঙ্গেল না?
হুম।
আমিও সিঙ্গেল। আপনাকে হচ্ছে আমার বউ বানাইতে চাই। টাকা পয়সা এগুলা কোনো ম্যাটার না, ঠিক আছে? বউ, এখানে একটা বউ লাগবে আমার। আপনাকে ভালো লাগছে আমার, বুঝছেন?
বাট আমার আপনাকে ভালো লাগে নাই।
কি লাগে নাই আমার? কি লাগে নাই? আবার আবার আবার, এটা কোনো কথা?
ভালো লাগে নাই।
আপনি যেভাবে তাকাইতেছেন মনে হইতেছে কি আমি আপনার পর। একটু ভালোবাসা নিয়ে তাকান, চোখের মধ্যে একটু ভালোবাসা আনেন, ঠিক আছে?
আপনি তো আমার ছোট ভাইয়ের মতো।
আবার কইতেছে ছোট ভাই। আরে আমার তো দিলটা ভাঙ্গা গেতেছে, দুটুকরো হয়ে যেতেছে দিলটা।
ছোট ভাইয়ের মতো ব্যবহার করছেন।
ছোট ভাইয়ের মতো ব্যবহার করতেছি, জামাইয়ের মতো ব্যবহার করা লাগবে না?
না, আমি তো আপনাকে চিনি না, জানি না আপনি কেন জামাইয়ের মতো ব্যবহার করছেন।
তাহলে আমি ছোট ভাইয়ের মতো কিভাবে ব্যবহার করলাম? এখানে হচ্ছে আমি বিয়ের প্রস্তাব দিয়ে দিছি, আপনি এখন বলতেছেন আমি ছোট ভাইয়ের মতো ব্যবহার করছি।
ছোট ভাইয়ের বয়সী না আপনি আমার।
না না, ছি। আপনার বাসার নাম্বারটা দেন একটু, আমার শ্বশুর শাশুড়ি কারো নাম্বার থাকলে দেন।
বাবা মেরে ফেলবে।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে আপনারা আমার বাসা নিয়ে যেতে
না, আমি কোথাও যাবো না।
যাবেন না?
সবকিছু আছে, ওটা নাই, বুঝছেন? ওটা নাই, একটা জিনিস নাই আপনার ভিতরে।
কি?
পরীর ডানা থাকে, আপনার ডানা নাই।
ও আচ্ছা।
ও আল্লাহ, এতক্ষণ আমি যা বলতেছি আপনি শুনতেছেন না? না না না, এটা খোলান, এটা খোলান, এটা খোলান লাগবে।
আমি শুনতে পাচ্ছি।
দুই সাইড দিয়ে কথা বলতেছেন, আমারটা শুনতেছেন, ওটাও শুনতেছেন।
না, না, আমি আপনার কথা শুনছি।
বয়ফ্রেন্ড আছে না?
না রে ভাই।
আমার নাম সৌরভ। সৌরভ মিষ্টি, ঠিক আছে, এই যে হয়ে গেছে।
Thank you.
পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, ন্যাংটা ইন্ধুরে ডোল কাটে ও কাটে রে, বতরে পীড়িতের ফুল ফোটে, বতরে পীড়িতের ফুল ফোটে। সিনার লগে বাঁধি রাইখুম তো আরে ও ননাই রে, সিনার লগে বাঁধি রাইখুম তো আরে ও ননাই রে, কলজার ভিতর গাথি রাইখুম তো আরে, কলজার ভিতর গাথি রাইখুম তো আরে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। আরে যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
ভালো।
ভালো, রাজি হয়ে গেছেন? আমি জানতাম আপনি যে বিয়া করবেন, কারণ আমার তো টাকা পয়সা, আমি কোটিপতি না, আপনি তো আমার বিয়া করবেন আমি জানতাম। চলেন,
গান ভালো হলে বিয়ে করতে হবে এমন তো কোনো কথা নেই। গানটা ভালো হয়েছে সেটা বললাম।
রাজি হন নাই?
না।
আপনি কিন্তু পরে আফসোস করবেন, বুঝছেন? আমি যদি চলে যাই তো করবেন না?
না, না, আমি করব না।
আপনার ভিতরে কি একটা দিল দেয় নাই আল্লাহ? সবার ভিতরে যেটা দেয় ওটা দেয় নাই আপনারে? দেয় নাই, দেয় নাই, এটা দেয় নাই, দিছে, আপনি বুঝতেছেন না।
দেয়নি, হয়তো দেয়নি। না, না, দেয়নি হয়তো ভাইয়া।
আবার ভাইয়া কোত্থেকে আসে?
ভাইয়াই তো বলবো, কি বলবো?
ভাইয়া বললে এখান থেকে একটা মানে কান্নার সাউন্ড আসে, শুনেন না? ভাইয়া না, আমি হচ্ছে সৌরভ, ঠিক আছে? পুরা পরিডা আল্লাহান, বুঝছেন? আপনি রাজি হয়ে যান, বুঝছেন?
না ভাইয়া, সরি।
আবার কয় ভাইয়া। ওই যে আংটিটা অনেক সুন্দর, রিংটা অনেক সুন্দর।
এটা আমাকে গিফট করেছে আমার বেস্ট ফ্রেন্ড।
বেস্ট ফ্রেন্ড আছে? ছেলে না মেয়ে?
হ্যাঁ, ছেলে।
আল্লাহ, বেস্ট ফ্রেন্ড আছে এটা আপনাকে বলবেন না? আমি দেখি পুরো কই গেছি আপনি জানেন? আপনার হলে আমি পুরা হানিমুন অব্দি ভাইবার ফেলছি। আমি হানিমুন কোথায় করবো আমরা বিয়ের পরে?
আমি আপনাকে চিনি না, জানি না, আপনি হানিমুনের কথা কিভাবে ভাবতে পারলেন?
আমার এই যে টাকা টাকা আসছে তো মাথায়, এই জন্য ওখানে গেছি গা। আপনি ওই বেস্ট ফ্রেন্ডকে ব্লক মেরে দেন মন থেকে,
আমার বেস্ট ফ্রেন্ডকে আমি কেন ব্লক মারবো? তাও আপনার কথা শুনে?
কারণ আমি আপনার বেস্ট ফ্রেন্ডের জায়গাটা নিতে চাচ্ছি।
অবভিয়াসলি না, আমার বেস্ট ফ্রেন্ডের জায়গায় কেউ নিতে পারবে না।
কেন সেদিন তোকে কাছে না পাওয়ার, কেন সেদিন তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার, রে মনুদাসী একা ফেলে পালালি কোথায়, ও রে বনবাসী, ওর বন্ধু আমার ফিরে আয়। রাজিটা জুলেন না, ঠিক আছে? পরে কান্দেন কুন্দেন না, ঠিক আছে?
না।
পরে কিন্তু আমি আর আসবো না।
না না, ঠিক আছে ভাইয়া।
এতক্ষণ সব ফান করছি, আমাদের ক্যামেরা আছে,
কোথায়?
ওই যে ক্যামেরা,
ও।
একটা হাই দেন।
হাই।